Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মনসা পূজার দিন, তো সবাই মনসা পুজো কেমন কাটাচ্ছ আমাকে জানিও। আমি তো সকাল সকাল আজকে আর রান্নাঘরের দিকে যাইনি বা অন্য কোনো কাজও করিনি। বাসি কাজ যেটুকু ছিল ঘর ঠর ঝাড় দিয়ে সামনেটায় জল দিয়েই চলে গেছিলাম পুজোর কাছে, কারণ আজকে সবার প্রথম কাজই ছিল আমার মনসা পুজো দিয়ে আসা। আর মা এদিকে অন্যান্য বাড়ির সব কাজ করে নেবে, তাই ছাদে চলে গেছিলাম ফুল তুলতে। আর দেখো, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের পদ্ম, মানে ভাইয়ের লাগানোতে এই পদ্ম হয়েছে। ও এত কষ্ট করে বলেই এত সুন্দর জিনিস আমরা দেখতে পাই। এত সুন্দর লাগছিল ফুলটা তোলার সময়, কিন্তু এক হাতে ফোন নিয়ে আর ভিডিও করতে পারিনি, তাই তোলার পরেই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। এরপরে ফল টল গুছিয়ে নিয়ে চলে গেছিলাম পুজো দিতে, আর ভাইকেও সঙ্গে করে নিয়ে গেছি। আর আমি তো গিয়েই অবাক হয়ে গেছি যে ওরে বাপ রে বাপ, এই সকাল সকালই কত লাইন। তারপরে তো শুনতে পেলাম যে ও বাবা, এখানে নাকি চারটে দিয়েই সবাই লাইন দেওয়া শুরু করে দিয়েছে। সেই কি বলবো, মানে সেই রেশন দোকানের মতো যে যার জায়গা রেখে চলে গেছিলো। আর অগত্যা কী করার আছে, আমিও গিয়ে এই রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তারপরে তোমাদের দাদারও যেহেতু আজকে ছুটি ছিল রবিবার, তাই তাকেও বলেছিলাম সঙ্গে যেতে, কারণ পুজোর ওখানে সবাই গেলেই ভালো লাগে, তাই সেও গেছিলো। তাই আমি কিছুক্ষণ লাইন দেওয়ার পরে কিন্তু লাইনটা তোমাদের দাদাই রেখেছিল। এত রোদের মধ্যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাই ওই টাক ফাটা রোদে আমি আর ভাই অন্য বাড়িতে চলে গেছিলাম, মানে পাশেই একটা আমাদের কাকি হয়, তার বাড়িতে গিয়ে বসেছিলাম। আর এই রোদের মধ্যে তোমাদের দাদাকে দাঁড় করিয়ে দিয়ে চলে গেছি। মানে কতই না মজা আমাগো কও, এরম বাড়ির যদি কেউ থাকে তো তারে দাঁড় করায় দিয়ে চলে গেছি, মানে পুজোটা দিমু আমি, কিন্তু দাঁড় করাইছি অন্য কাউরে। আর এদিকে দেখছিলাম ওই যে মানে কাকিমাটা বা যেই হোক আমি চিনি না ঠিক, উনি আবার হয়তো মানসিক ছিল তাই এরকম করছিল। তো পুজো টুজো কমপ্লিট করে বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই বিকেলে চলে গেছিলাম শপিং করতে, কারণ পুজোর শপিং একদিনে তো আর কমপ্লিট করা যায় না। আগের দিন আমারগুলো কিনেছিলাম আর মায়ের জন্য কিনেছিলাম, আর আজকে চলে গেছিলাম এই দুই ভাইয়ের জন্য কেনাকাটি করতে। আর হ্যাঁ, পুজোতে কী কী কিনেছি সেটার জন্য তোমাদের একটা আলাদা ভিডিও আমি দিয়ে দেবো, মানে সবার কেনাকাটি কমপ্লিট করে নিই, তারপরে আলাদা করে দেখিয়ে দেবো আমার কেনাকাটি। মানে বেশি কিছুই করিনি, তাও যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব।
আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটা নতুন কেউ দেখে থাকো তাহলে welcome আমার চ্যানেলে তাকে। আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমার কেমন লাগলো। আর পুরনো যে বন্ধুরা আছো তারা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। সবাই পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও আমায় এভাবেই। তোমরা ভালোবাসা দিলেই আমি কিন্তু একটু একটু করে আমার নিজের পথে এগিয়ে যেতে পারবো। তারপরে কি পুজোর শপিং মানে কি শুধু জামা কাপড় নাকি? না, তাছাড়া সাজগোজেরও তো কিছু ব্যাপার আছে। যদিও আমি অত সব মেকআপ শেকআপ করতে পারি না, তাই ওগুলোর ব্যাপার নেই, কিন্তু কিছু তো একটু ওই টুকটাক মেয়েদের যেগুলো থাকে, একটু লিপস্টিক, নেল পালিশ, এগুলো তো সবাই ইউজ করে, তো আমিও সেগুলোই কেনাকাটি করেছি।
বাচ্চাই মনে হয়। আমি যাওয়ার সময় মহিলা দেখেছি, ওরা এটাকে তুলে কি করবি?
তো তোমাদের পুজোর কেনাকাটির কী খবর জানিও আমাকে কমেন্ট করে, কে কী কিনলে।
সাইডে আছে সাপগুলো কটা।
তারপরে কেনাকাটি করে রাস্তা দিয়ে যখন আসছিলাম, ও বাবা দেখি কি একটা গাছে কত বক, আর দুটো বক না নিচে কেমন পড়ে গেছিল না কি হয়েছিল বুঝতে পারছিলাম না।
ওদিকে চলে যাবে, ছেড়ে দাও।
তো সেগুলোকেও একটু উঠিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। কেন বলো তো, মানে ওইখানটা দেখছিলাম অন্ধকার, তার চারপাশটা আর জঙ্গলেও ভর্তি।
কি পর্দা হয়েছে দাও।
তো সেগুলোকে উঠিয়েই আমরা গাছে তুলে দিতে চেয়েছিলাম।
ওরম ধরে না।
তো আমিই প্রথমে চেষ্টা করেছিলাম ধরার জন্য, কিন্তু আমার দ্বারা হয়নি, কারণ আমি ঠিকভাবে ওকে ধরতেই পারিনি। মানে ও তো বাচ্চা, তো বাচ্চাকে সেই আগলে ধরতে হয়, কিন্তু আমি ঠিক পারিনি। আর আমার হাইটও অতটা না যে আমি ওকে গাছের উঁচু পর্যন্ত তুলে দেব। তো কী আর করা যাবে, এরপরে আমার দ্বারা যখন হয়নি তখন ভাই গেল, কারণ ও তো আবার এইসব ব্যাপারে এক্সপার্ট। মানে ওর কাছে পাখি টাখি কোনো ব্যাপারই না। ও যে কী কী পুষেছে সে তো তোমরা জানোই না, মানে আমিও জানতাম না, আসার পরেই শুনেছি। মানে ও কোনো কিছুই হয়তো বাদ রাখেনি নিজের বাড়িতে পোষার জন্য। তারপরে ওই দেখো কি সুন্দর করে ধরে নিয়ে এসছে, মানে এত সুন্দর করে ও পাখিটাকে ধরেছে। আমি আবার ওকে বলছিলাম একটুখানি দে তো আমি ধরি, তো ধরতে গেছি যখন দেখি পাখিটা ঠোকর দিচ্ছে, তাই আর সাহস করে ধরতে পারিনি। এরপরে ও ওটাকে গাছে তুলে দিয়েছে। আরও একটা ছিল, সেটাকে মানে ও উঁচুতে ঠিক উঠাতে পারছিল না, তারপরে আবার ওর দাদা গেছিলো এগুলো করতে। তো এই পাখিগুলোকে কি তোমরা দেখেছো কেউ? দেখো এগুলোকে কিন্তু বক পাখি বলে, বাচ্চা বলে এখনও কিন্তু সেভাবে উড়তে শেখেনি। যাই হোক, আজকে বাড়ি এসে আর ডিনার করতে হবে না বলেই আমরা একটু এসব করেই সময় কাটিয়েছিলাম, কারণ টেনশান ছিল না যে বাড়ি গিয়ে আবার রাতের খাবার করতে হবে, কারণ আজকের খাবারটা মাই করে রাখবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই পাশে থেকো, কারণ আজকে আর কিছুই নেই। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর দেখো লাস্ট পর্যন্ত কিন্তু বক দুটোকে আমরা গাছের উপর পর্যন্তই তুলে দিয়ে এসেছি। জানি না কতক্ষণ ওরা এ পর্যন্ত থাকতে পারবে, কারণ আবার যদি পড়ে যায় তাহলে তো আর কিছু করার থাকবে না আমাদের। তাও চেষ্টা করেছি যে ওদের যাতে কিছুতে না কামড়ায়, না কিছু করে। চলো তাহলে টাটা, বাবা মাকে দেখে রেখো, শুভরাত্রি।